দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার সাংবাদিক বৈঠকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। টাউন বড়দোয়ালি অর্থাৎ ডক্টর মানিক সাহা বিজেপির মুখ্যমন্ত্রীর নিজ এলাকাতেই কংগ্রেসের কর্মসূচির একেবারে দাপট। তাহলে কি বিজেপি ছেড়ে কি কংগ্রেসে যোগ দেওয়ার একটা হিড়িক আসতে পারে, এমনটাই সম্ভবত খবর মারফত যে সূত্রের খবর, ঘরে ঘরে কংগ্রেসের যে জনসংযোগ কর্মসূচি ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহার নিজ বিধানসভায়। কিন্তু এবার দু হাজার তেইশের যে আমরা নির্বাচনটা দেখেছিলাম, খুব জোর টক্কর দিয়েছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। শেষ পর্যন্ত তিনি অল্প ভোটের ব্যবধানে ভোট কাটাকাটি অংশে তিনি পরাজিত হন, কিন্তু বিজেপি জয় হয়েছে। এই মুহূর্তে যে টাউন বড়দোয়ালি থেকে যে আমরা খবরের আপডেট পাচ্ছি, রাজনৈতিক সমীকরণের মানচিত্র, সুদীপ রায় বর্মন তিনি একটা কথা তুলে ধরেছেন যে বেকার যুবদের চাকুরি, বিভিন্ন কাজের শাসকের বিরুদ্ধে তীব্র খোঁচা দিয়ে আক্রমণ, এমনকি লোকসভা নির্বাচনে আগামী দিন কংগ্রেসের কি ভবিষ্যৎ হতে পারে সব কিছু নিয়ে ত্রিপুরা প্রদেশ দপ্তরে কিন্তু একটা সাংবাদিক বৈঠক রীতিমতো। Sobuj banga news আপনাদের সঙ্গে কিন্তু প্রতিবেদনটি তুলে ধরেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, কংগ্রেসের কর্মসূচি টাউন বড়দোয়ালি এবং দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা সরাসরি কিন্তু জনসংযোগ এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একটা কর্মসূচি, কংগ্রেসের একটা বিশাল একটা সভা হবে, সেই জনসভাতে কত অংশের মানুষ জমায়েত হবে সবকিছু নিয়ে কিন্তু কংগ্রেস কর্মী সমর্থকদের একটা বুথ স্তরে আলাপ আলোচনা করে একটা জনসভার কথা ঘোষণা করে আর কথাই জিজ্ঞাসা করেও হতে পারে বলে এমনটাই খবর।